আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ এমন কিছু বাক্য এই ভিডিওতে উল্লেখ করব যে বাক্যগুলো সচরাচর আমাদের সমাজে বহুল প্রচলিত, যা আমরা কথায় কথায় বলে থাকি। যে বাক্যগুলো প্রয়োগ করলে কখনো কখনো আমরা কুফরি করা পর্যায়ে চলে যাই। তা আমাদের উচিত এই বাক্যগুলো ব্যবহার করা থেকে বিরত থাকা। তা আসুন জেনে নেই সেই বাক্যগুলো মূলত কি। আল্লাহ লাগে হিল্লাও লাগে। আমরা আমাদের সমাজে এই বাক্যটি একটা সময় বহুল প্রচলিত ছিল, এখনও কেউ কেউ এই বাক্যটি ব্যবহার করে থাকে, কিন্তু আমাদের এই বাক্যটি অ্যাভয়েড করা উচিত। কেননা আল্লাহ লাগে হিল্লাও লাগে এই বাক্যটি দ্বারা মূলত বোঝানো হয় যে আল্লাহর ইবাদতও করতে হয়, পাশাপাশি হয়তো তার কোনো উসিলাও ধরতে হয়, যেটি আমি অসংখ্য ভিডিওতে উল্লেখ করেছি, যেগুলি মূলত এই যে উসিলা তালাশ করা, এটি কিন্তু মূলত তাওহীদে উলুহিয়ার সাথে সরাসরি সাংঘর্ষিক। আমরা যে কোনো কিছু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইব, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইব। পবিত্র কোরআনে সূরা ফাতিহার মধ্যে মহান আল্লাহ বলছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনার ইবাদত করে থাকি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন আমরা যাতে একমাত্র আল্লাহর ইবাদত করি এবং আল্লাহর কাছেই সাহায্য প্রার্থনা করি। আল্লাহ ভিন্ন অন্য কোনো ব্যক্তি, বস্তু বা যে কোনো জড় পদার্থ কিংবা জীব কারো কাছেই আমরা যেন মাথা নত না করি এবং সাহায্য প্রার্থনা না করি। আমাদের কর্মচেষ্টা, কর্মপদ্ধতি থাকবে, কিন্তু এই বাক্যটি আমরা ব্যবহার করব না যে আল্লাহ লাগে হিল্লাও লাগে, বরঞ্চ আমরা আল্লাহর কাছ থেকে একমাত্র সাহায্য চাইব এবং পাশাপাশি আমাদের কর্মপ্রচেষ্টা, চেষ্টা, পরিশ্রম চালিয়ে যাব। এটাই আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়ে থাকে। তোর মুখে ফুলচন্দন পড়ুক, এই বাক্যটি আমাদের সমাজে আমরা মুসলিমরা ব্যবহার করে থাকি। তবে ফুলচন্দন মূলত পূজার ক্ষেত্রে হিন্দুরা তাদের পূজার ক্ষেত্রে ব্যবহার করে থাকে, যেহেতু মূর্তি পূজার ক্ষেত্রে ব্যবহার করে থাকে। এমন একটি বিষয় আমরা আমাদের মুখে পড়ুক এইভাবে উল্লেখ করতে পারি না, এটি কিন্তু শিরক হয়ে যাবে। কষ্ট করলে কেষ্ট মিলে, এই যে আমরা বলে থাকি যে কষ্ট করলে কেষ্ট মিলে, এই কেষ্ট মূলত হিন্দুদের একটি দেব দেবদেবীর নাম। সুতরাং আমরা এই শব্দটি অবশ্যই প্রয়োগ করব, কেননা আমরা মুসলিমরা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে থাকি, আমাদের ভিন্ন কোনো দেবদেবীর প্রয়োজন নেই। মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল? যে মহাভারত সবসময় অশুদ্ধ, কেননা মহাভারত মূলত একটি সাহিত্য গ্রন্থ এবং সাহিত্য গ্রন্থগুলো মানবরচিত। মানবরচিত সকল গ্রন্থ, পৃথিবীর সমস্ত মানবরচিত গ্রন্থগুলোই অশুদ্ধ এবং শুদ্ধের সংমিশ্রণে সৃষ্টি হয়েছে।
একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে যে সমস্ত আসমানি কিতাব বা আসমানি গ্রন্থগুলো বিভিন্ন নবী রাসূলদের মাধ্যমে আমাদের কাছে আমাদের হেদায়েতের জন্য, মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন, সেগুলোই মূলত শুদ্ধ কিতাব। যদিও অন্যান্য আসমানি কিতাবগুলো এখন অশুদ্ধ হয়ে গিয়েছে, বিকৃত হয়ে গিয়েছে পরিবর্তন পরিমার্জনের মধ্য দিয়ে, তবে পবিত্র কোরআন মাজিদ একমাত্র গ্রন্থ পৃথিবীতে এবং কিয়ামত পর্যন্ত থাকবে অবিকৃত অবস্থায়, যে গ্রন্থটি লৌহে মাহফুজ থেকে সরাসরি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানব জাতির হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। আমরা প্রায় বলে থাকি লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে। জি হ্যাঁ, এই যে লক্ষ্মী শব্দটি, এই লক্ষ্মী শব্দটিও কিন্তু হিন্দুদের একটি দেবীর নাম যার উপাসনা করা হয়, এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো হক মাবুদ নেই। তাহলে আমরা ভিন্ন ধর্ম ধর্মের একটি এবাদত করা হয় এমন একটি সত্তা, তার নামে আমরা আমাদের প্রিয় সন্তানদেরকে কখনোই ডাকবো না। এ থেকে আমরা অবশ্যই বিরত থাকব এবং সাবধান থাকব। কোনো ওষুধকে জীবন রক্ষাকারী বলা, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই পারেন আমাদের জীবন রক্ষা করতে। তিনিই আমাদেরকে জীবন দিয়েছেন এবং তিনিই আমাদের জীবন রক্ষা করতে পারেন। কোনো কোনো ঔষধ আমাদের জীবন রক্ষা করতে পারে না এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঔষধ সেবন করার শিক্ষা দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সুতরাং ঔষধ মূলত সুন্নাহ, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আমরা অসুস্থ হলে অবশ্যই ঔষধ সেবন করব। মহান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলেন, তোমরা যা জানো না যে জানে তাকে জিজ্ঞেস করো। তাহলে আমরা অসুস্থ হলে অবশ্যই আমরা ডাক্তারের কাছে যাব, কিন্তু ঔষধ আমাদের জীবন রক্ষা করতে পারে না। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ঔষধের মাধ্যমে আমাদের জীবন রক্ষা করে থাকে। সুতরাং ঔষধকে জীবন রক্ষাকারী মনে করা এটি কিন্তু কুফরি এবং শিরকের নামান্তর। এরপর দুনিয়াতে কাউকে শাহেনশাহ বলা। দেখুন, শাহেনশাহ শব্দের অর্থ হচ্ছে রাজাধিরাজ, অর্থাৎ রাজারও রাজা। আমরা জানি এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই পৃথিবী, এই সব কিছুর রাজাধিরাজ হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আমরা কোনো ব্যক্তিকে কখনোই শাহেনশাহ বলবো না, শাহেনশাহ শব্দটি প্রয়োগ করব না। আমরা নির্মল চরিত্রকে বোঝাতে ধোয়া তুলসী পাতা শব্দটি বা এডিয়ামান ফ্রেশটি ব্যবহার করে থাকি। এটা থেকেও কিন্তু আমাদের মুসলিমদের বিরত থাকা উচিত, কেননা ধোয়া তুলসী পাতা মূলত এই যে তুলসী পাতা, তুলসী গাছটি কিন্তু হিন্দুরা তাদের উপাসনার কাজে ব্যবহার করে থাকে এবং প্যান্থিওজমে বিশ্বাসী হিন্দু সম্প্রদায় তারা আসামভূতি হিসেবে কিন্তু এই তুলসী গাছের এবাদত করে থাকে, অতি ভক্তি করে থাকে। তাহলে এই তুলসী গাছও হচ্ছে একটি প্রাকৃতিক বস্তু হওয়া সত্ত্বেও হিন্দুদের একটি উপাস্য। সুতরাং এই ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে। তুলসী গাছ এবং এর গুণগত মান রয়েছে, এর বহুবিধ ডাক্তারি উপকারিতা রয়েছে। আমরা মেডিসিন হিসেবে তুলসী গাছ ব্যবহার করতে পারবো আল্লাহ পাকের নিয়ামত হিসেবে, কিন্তু ধোয়া তুলসী পাতা এসব দুটি আমরা ব্যবহার করব না, যেহেতু তারা বিভিন্ন দেবদেবীর উপাসনার ক্ষেত্রে এটি ব্যবহার করে থাকে এবং তুলসী গাছের উপাসনা করে থাকে। আমরা তুলসী গাছকে একটি সৃষ্টি মনে করি। তুলসী গাছ কখনো এবাদতের যোগ্য হতে পারে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলসী গাছকে যে ঔষধি গুণ দিয়েছে, এটি বুদ্ধিমানের কাজ হবে সেখান থেকে এই গুণগুলো আমাদের ব্যবহার করা, এটাই বুদ্ধিমানের কাজ হবে। তুলসী গাছের যে গুণগত মান রয়েছে সেই গুণগত মানের ভিত্তিতে আমরা তুলসী গাছকে ঔষধ হিসেবে ব্যবহার করব। তবে এমন কোনো বাক্য বা শব্দ বা শব্দাংশ বা বাক্যাংশ আমরা ব্যবহার করব না যা আমাদের ইমানকে কুফরি পর্যায়ে নিয়ে যাবে। ইয়া খাজা বাবা, ইয়া গাউস, ইয়া কুতুব, এই শব্দগুলো আমরা মুসলিমরা বহুলভাবে ব্যবহার করে থাকি। এই যে খাজা বাবা, ইয়া কুতুব, ইয়া গাউস, গাউস শব্দের অর্থ হচ্ছে বড় সাহায্যকারী। একমাত্র বড় সাহায্যকারী হচ্ছে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাদেরকে পরীক্ষা করার জন্য কখনো কখনো বিপদ দিয়ে থাকেন, কখনো কখনো আমরা আমাদের কৃতকর্মের ফল হিসেবে বিপদে পতিত হই এবং সেই বিপদ থেকে উদ্ধার করে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আমাদের সর্বোত্তম এবং সর্বোচ্চ সাহায্যকারী। সুতরাং আমরা বিপদে পড়লে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই ডাকবো, কোনো গাউস, কুতুব, খাজা বাবা কোনো মানুষকে বা কোনো মৃত মানুষকে ডাকবো না, তাহলে সরাসরি শিরকে আকবর হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নামী হতে হবে। ইয়া আলী, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে ডাকাটাও কিন্তু শিরক হয়ে যাবে। কেননা আমাদের সমাজে যেহেতু আমরা শিয়া প্রভাবিত সুন্নি, সুতরাং আমরা বিপদে পড়লে কিন্তু ইয়া আলী বলে ইয়া আলীকে ডেকে থাকি, কখনো কখনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও সাহায্য চেয়ে থাকি, এটা কিন্তু শিরকে আকবর হয়ে যাবে। আগেই বলেছি একমাত্র সাহায্যকারী হচ্ছে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুই তার রসুল, এবং হযরতে আলী তারও কোনো ক্ষমতা নেই মানুষকে সাহায্য করার। বিসমিল্লাহ গলত, এই যে একটি ফ্রেজ বা ইডিয়মস আমরা ব্যবহার করে থাকি, এই ফ্রেজ এবং ইডিয়মসটি কিন্তু অ্যাভয়েড করা উচিত, কারণ বিসমিল্লাহ কখনো গলত হতে পারে না। আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন যে কোনো কাজের পূর্বে বিসমিল্লাহ বলে সে কাজটি শুরু করতে।
মৃত্যুর সাথে পাঞ্জা লড়া, আমরা এভাবে এই বাক্যটি ব্যবহার করব না, কেননা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার কিন্তু ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণীরই নেই, কোনো মানুষের নেই, কোনো জিনের নেই। যখন আমাদেরকে সৃষ্টিকর্তা তার কাছে ডেকে নেবেন তখনই মৃত্যু আমাদের সামনে উপস্থিত হবে এবং সেই মৃত্যুকে উপেক্ষা করার বা সামান্য পরিমাণ দেরি করারও সামর্থ্য পৃথিবীর কোনো মানুষের নেই। সুতরাং মৃত্যু যখন আমাদের সামনে এসে উপস্থিত হবে তখনই সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে আমাদেরকে চলে যেতে হবে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার কোনো ক্ষমতাই পৃথিবীর কোনো মানুষের নেই। মধ্যযুগীয় বর্বরতা, এই যে মধ্যযুগীয় বর্বরতা, এই বাক্যটি আমাদের কিন্তু অ্যাভয়েড করা উচিত, কেননা মধ্যযুগই ছিল মূলত স্বর্ণযুগ এবং সেখানে ইসলামিক খেলাফত ব্যবস্থা কিন্তু ছিল। সুতরাং মধ্যযুগীয়কে ঢালাওভাবে যদি আপনি বর্বর একটি যুগ বলে বলে থাকেন, তাহলে আপনি আধুনিক যুগকে কি বলবেন? মূলত বর্তমানে আধুনিক যুগই বর্বরতার যুগ। অধিকাংশ জায়গায় ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম নেই, সুদ আমাদের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, ঘুষ আমাদের কাছে খুবই স্বাভাবিক একটি বিষয় হয়ে গিয়েছে, মানুষ জাকাত দিচ্ছে না। অথচ মধ্যযুগই ছিল মূলত স্বর্ণযুগ, তখন মানুষ সঠিকভাবে জাকাত দিত, সুদ খাওয়া এবং ঘুষ নেওয়া থেকে বিরত থাকতো। মন ঠিক থাকলে পর্দা লাগে না। দেখুন, মনের সাথে পর্দার কোনো সম্পর্ক নেই। আমরা মনের সাথে যদি পর্দার সম্পর্ক থেকে থাকে সেটি মূলত পুরুষদের ক্ষেত্রে রয়েছে এবং তাদেরও একটি নির্দিষ্ট পরিমাণ পর্দার কথা বলা হয়েছে যে নাভি থেকে হাঁটু পর্যন্ত তারা ঢেকে রাখবে এবং নারীদেরকে দেখলে তারা তাদের দৃষ্টি নিচু করবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআন মাজিদে বলে দিয়েছেন যেন নারীরা তাদের লজ্জা স্থানে হেফাজত করে। এবং আমরা জানি যে সর্বোচ্চ একজন নারী তার মুখমণ্ডল এবং তার হাতের কবজি গুলো খোলা রাখতে পারবে এবং তার সমস্ত দেহটাই মূলত লজ্জা স্থান এবং তাকে কিন্তু অবশ্যই পর্দা করতে হবে। এখানে মন ঠিক আছে বলে অজুহাত দিয়ে মূলত পর্দা করা থেকে বিরত থাকার কোনো সুযোগ কিন্তু ইসলামে নেই। এবং নামাজের পরেই নারীদের ক্ষেত্রে পর্দা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত। iman ঠিক থাকলে নামাজ লাগে না, এটি মূলত মুরজিয়াদের আকীদা এবং এই মুরজিয়াদের আকীদা মূলত ছড়িয়ে গিয়েছে আমাদের সমাজে বহুল শিয়াদের মধ্যে এবং শিয়া প্রভাবিত সুন্নিদের মধ্যে। সুতরাং এর থেকে কিন্তু সাবধান থাকতে হবে। নামাজ কিন্তু অবশ্যই লাগবে, কেননা নামাজকে iman এবং কুফরের মধ্যে পার্থক্যকারী বলা হয়েছে।